নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা। সাপ্তাহিক রাশিফল বলতে আঠেরো তারিখ থেকে চব্বিশ তারিখ। তার আগে বলে রাখি, এই সপ্তাহে গৌরাশির সিচুয়েশানটা, গৌরাশির সিচুয়েশানে আঠেরো তারিখ অনুযায়ী কোন কোন গ্রহ কী সিচুয়েশানে তার থাকবে সেটা তারপরে আপনাদের কাছে আমি পুরো ব্যাপারটা, পুরো বারো রাশি নিয়ে আলোচনা করব। সবার আগে বলে রাখি, অবশ্যই রবি চোদ্দো তারিখ অলরেডি ট্রানজিট হয়েছে মীন রাশিতে, সেখানে অলরেডি বুধ বসে আছে। এবং মঙ্গল ট্রানজিট হচ্ছে পনেরো তারিখে, পনেরো তারিখ অলরেডি হয়ে যাবে। অর্থাৎ মঙ্গল ট্রানজিট কুম্ভ রাশিতে, মকর থেকে কুম্ভে যাবে ছটা বাইশে। এবং কি শনি, শনিও কিন্তু আঠেরো তারিখে অস্ত থেকে উদিত হবে এই কুম্ভতেই। এবং শুক্র অলরেডি বলে দিয়েছে আপনাদের। আর সব সবচেয়ে যেটার উপর বেস করে আমাদের আলোচনা, সেই চন্দ্র, চন্দ্র আঠেরো তারিখে থাকবে আপনার মিথুন রাশিতে, চন্দ্র থাকবে মিথুন রাশিতে। সুতরাং এরপরে বারো রাশির উপর কী এফেক্ট হবে সেটাই আমাদের আলোচনা, কেন পুরো বিচারটা আমরা করি চন্দ্র রাশির উপর বেস করে। চন্দ্র এই এই যে হলো, এবার আলোচনা করব আমরা বারো রাশি কার কেমন যাবে। মকর রাশি, মকর রাশি এই সপ্তাহে পুরনো যে আটকে থাকা কাজ, পুরনো আটকে থাকা অর্থ পাওয়ার সম্ভাবনা প্রবল, মনটা অস্থিরতা থেকে অনেকটাই বাড়িয়ে বেরিয়ে আসতে পারবেন। আর্থিক জায়গাটা অনেকটাই স্ট্রং হবে, কোনো ভালো খবর পেতে পারেন, বিশেষ করে আর্থিক রিলেটেড কোনো ভালো খবর পেতে পারেন। নতুন কোনো কর্ম কুড়ি বাইশ তারিখ পর্যন্ত, একুশ তারিখ পর্যন্ত একটু সাবধানে চলাফেরা করবেন, কোনো জিনিস চুরি, লস, ভেঙে যাওয়া, হারিয়ে যাওয়া এরকম হতে পারে, ঠিক আছে। আপনার সন্তানের জন্য কোনো সন্তান পড়ে যাওয়া বা চোট লাগা সন্তানের জন্য খরচ হতে পারে, ছোটোখাটো লাভ হতে পারে, কিন্তু আপনাকে অনেকবার নক করতে হবে, তাহলে সেখান থেকে কোনো আর্থিক জায়গায় কিছুটা আপনি সাপোর্ট পাবেন। সপ্তাহের প্রথম দিকে পার্টনারের সাথে একটু মতভেদ হবে, কিন্তু শেষের দিকে আলটিমেটলি জায়গাটা অনেকটা রিকভারি হয়ে যাবে। এই সপ্তাহে চেষ্টা করুন অবশ্যই কোনো ডিসিশান যেন ফাইনাল করতে না হয়, কেননা চেষ্টা করুন সেটা নেক্সট উইকে টেনে নিয়ে যেতে, কেন এই সপ্তাহে কোনো ডিসিশান, কোনো ফাইনাল কথা কাউকে দেবেন না, কেন সপ্তাহটা অনেকটাই ডিসফেয়ার। কেন যেহেতু শনি মঙ্গল জুতি তৈরি হচ্ছে আপনার দ্বাদশ হাউসে, এই জন্য আপনাকে অনেকটাই সমঝে কথা বলতে হবে প্রত্যেকের জন্য, বারোটা রাশির জন্য এগুলো কিন্তু আমি বলে দিলাম। যাই হোক, সব চেষ্টা করুন যথেষ্ট নিজেকে কনসেন্ট্রেট করতে যে কোনো কাজে, এবং মাথা ঠান্ডা রাখতে, আর পারলে মেডিটেশন করুন। কারোর সাথে যে কোনো ডিসিশান নেওয়ার আগে কনসাল্ট করে নেবেন, অনেক বেশি ভালো হবে। রাগ কন্ট্রোল করতে হবে। আর বিষ্ণু মন্ত্র জপ করুন, বিষ্ণু মন্ত্র জপ করলে মনটা অনেক বেশি ঠান্ডা হবে। যাই হোক, এটা ওভারঅল বললাম, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করুন, বেলটা অন করে যত লোকে শেয়ার করুন। আজ নমস্কার, সবাই ভালো থাকবেন।